হজরত আলী রাদি আল্লাহ তালু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন এদিকে হজরত ফাতেমা রাদি আল্লাহ আলানহা অত্যন্ত জ্বর থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলী রাদি আল্লাহ তালহু মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন তিনি প্রশ্ন করলেন ফাতেমা তুমি কাঁদছ কেন ফাতেমা রাদি আল্লাহ তালহা কোনো উত্তর না দিয়ে তখনও আরো জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাদি আল্লাহ আনহু কয়েকবার প্রশ্ন করার পর মা ফাতে মা কাঁদতে কাঁদতে বলল আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান আমার ঘরের মধ্যে যেন করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম ও আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান তখন বললেন ও আমার ফাতেমা আমি তো তোমাকেই তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরো বললেন ও আমার ফাতেমা আজকে তো তুমি রোজা রাখবে সেরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায় তখন হজরত আলী রাদি আল্লাহ এই স্বপ্ন শোনার পর দুজনে বুঝতে আর বাকি থাকলো না যে ফাতেমা ইন্তেকাল করবেন দুজনে আরো জোরে জোরে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হজরত হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তাল্লাহ হয়ে এসে তারা জিজ্ঞাসা করলেন আব্বাজান আম্মাজান আপনারা কেন কান্না করছেন ফাতেমার রাজি আল্লাহরে একটি অভ্যাস ছিল যখন হাসান হুসাইন তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন আজকেও ফাতেমা বললেন তোমরা দুই ভাই নানার কবরের কাছে যাও কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সব সময় আসতে পারবে এখন যাও গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পর তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না এই কথা শোনার পর দুই ভাই কাঁদছেন এবং দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে চলে গেল গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন তোমরা দুইজন কেন কাঁদছ বুঝেছি নানাজান আমাদেরকে বলে দিয়েছেন যে আজকের দিনটি তোমার জন্য শেষ দিন নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হজরত ফাতেমার রাধি আল্লাহ তালানহা তার শরীর খারাপ হল তাকে বিছানায় শোয়ানো হতো মা ফাতেমার মৃত্যুর পূর্বক্ষণে আলী রাধিয়াল তাকে তিনটি কথা বলেছেন ও আলী আমার প্রথম কথা হচ্ছে যে দিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কি আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করলেন কিনা আলী রাদিয়াল্লাহু হু তিনি তখন উত্তরে বললেন ইয়া ফাতেমা তুমি কি বলছো এগুলো আমি তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বা দয়া করে করে তোমার হাত আমাকে দিয়েছেন। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি ঠিক মতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি ও ফাতিমা তুমি বলো আমাকে ক্ষমা করেছ কিনা তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোন মহিলাকে আপনার পছন্দ মতো আমি আপনাকে অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটিকে সপ্তাহে সোপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন হজরত আলী রাদি আল্লাহুতআ আলহ বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব এতে সমস্যা কি হজরত ফাতেমা রাদি আল্লাহ তু তিনি এর উত্তরে বললেন আমার কাফনের উপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্যবান ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে মা ফাতিমার মৃত্যুর পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিলেন হজরত আলী রাদিয়া আল্লাহতালাহান হোক এবং ছোট হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তালান হজরত আলী ভাবছেন যে লাশের খাটিয়া বহন করার আরও একজনের প্রয়োজন হবে তাহলে চারকোনায় চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজর হঠাৎ করে উপস্থিত হলেন এবং কোনা বহন করলেন হজরত আলী প্রশ্ন করলেন হে আবুজর আমি তো কাউকেই বলিনি তাহলে আপনি জানলেন কিভাবে তখন হজরত আবুজর গিফের রাজি আল্লাহ তালু বললেন আমি আল্লাহর রসুলসাল আলিবাসাল্লামকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবুজর আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হজুসাল্লাহু আলাইহু সাল্লাম আসতে বলেছেন তাই আমি এসেছি তোমরা তো আমাকে বলোনি রাতে এসেলুল্লা সাল্লাহ আলাইহুসাল্লাম তিনি স্বপ্নে বলে গিয়েছেন হজরত ফাতেমার আদী আল্লাহ তা যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবুজার গিফের আদী আল্লাহু তাল কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন এ কবর তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখছি উনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সর্দার হজরত ফাতেমার আদী আল্লাহু তালহানের কবর থেকে কোন আওয়াজ আসল না তিনি আবারও বললেন উনি হাসান এবং হুসাইনের আম্মাজান এবারও আগের মতো কোনো আওয়াজ আসল না তিনি আবার পুনরায় বললেন উনি হচ্ছেন হজরত আলী রী আল্লাহ তার বড় কবর থেকে কোনো আওয়াজ আসল না তিনি আবার বললেন এটি দুজাহানের বাদশার মেয়ে খবরদার বিয়া করবি না আল্লাহ তাআলা তখন কবরের জমান খুলে দিলেন কবর বলল আমি অন্ধকার ঘর আমি সাপ বিজ্জুর ঘর আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না আমি দুজাহানের বাছার মেয়েকে চিনি না আমি হজরত আলীর স্ত্রীকে চিনি না হাসান আম্মাকেও চিনি না আমি জান্নাতের মহিলাদের সর্দারনিকেও চিনি না আমি শুধু চিনি ইমান এবং আমল আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাকে আমি কবরের জান্নাতের বিছানা বিছিয়ে দেব আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাকে আমি কবরের দুই দিক থেকে এমন জোরে চাপ দেব যে হাড় মাংস মাটি সব একত্রে মিশিয়ে যাবে উল্লাফু আকবর মানুষ জন্মালে মৃত্যুবরণ করতেই হবে মৃত্যু কখনো বলে কয়ে আসে না মৃত্যু কখনো ধনী গরীব দেখে হয় না প্রত্যেক মানুষকে মৃত্যুর সাথ গ্রহণ করতেই হবে সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও